আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে দুপুর থেকে। আপনারা জানেন আমি সকালবেলা বাড়িতে আসছি, আপুরা হচ্ছে চলে যাবে। আমি জানি যে মেজো আপু চলে যাবে, বড় আপু চলে যাবে, এই জন্য হচ্ছে বাড়িতে আসা। আর আজকে না আসলেও দু একদিন পর আমার সেই আসতেই হতো, যেহেতু তারা চলে যাবে, তো এই জন্য ভাবলাম যে যাই, তাদের সাথে দেখাও হয়ে যাবে লাস্টবারের মতো, আর ঘরটাকে গোছানো হয়ে যাবে। আমার ঘরটা তো এলোমেলো হয়ে গেছে, কারণ বিয়ের এই কয়দিন ছিলাম, মেহমান অতিথি ছিল, আর হচ্ছে মিমাপুর জিনিসপত্র ছিল, আর সব মিলাইয়া হচ্ছে কি মানে ঘরটা একটু এলোমেলো হয়ে গেছে। এজন্য ভাবলাম যে ঘরটাকে গুছানো খুব জরুরি দরকার। আমি তো আবারও মানে যাইতে আমার অনেক লেট হইব, তো যদি এইভাবে এলোমেলো রাইখা হিসাব করি তাহলে দেখা যাবে কি আরও নোংরা হয়ে যাইব। এই জন্য ভাবলাম যে একটু পরিষ্কার করে রাখলে সেটা ভালো হবে। আর বারোটা সাড়ে বারোটার দিক দিয়ে হচ্ছে বড় আপু চলে গেছে বাড়িতে। তো এখন হচ্ছে মেজো আপু চলে যেতেছে। এখন হচ্ছে তিনটার বেশি বাজে, তিনটার বেশি বলতে তিনটার মতো বাজে। এখন হচ্ছে মেজো আপু চলে যেতেছে। রাব্বি হচ্ছে আপুকে নিতে আসছে। আমাকে বলছিল যে তাদের সাথে যাওয়ার যাওয়ার কথা। আসলে আমিও প্রথমত ভাবছিলাম যে যাব, কিন্তু আমার জামা কাপড় এখনও কাঁচা হয় নাই। কাঁচা হয়েছে বলতে জামা কাপড় কাঁচা হয়েছে, বাট শুকানো হয় নাই। জানি না আদৌ শুকায় কিনা, তবে বিকালে আমি চলে যাব, এখনও টাইম আছে। তো ঘরটা এখনও গুছানো হয় নাই সম্পূর্ণভাবে। আমি হচ্ছে বিছানা ঝাড়ছি আর ঘরটাকে কোনো রকম গুছাইছি।
না, জিজ্ঞাসা করো,
ওরে আল্লাহ রে,
কামাই সুদ গাছটি
কামাইছে
বিশ্বাস হলো না জিজ্ঞাসা করো।
বুঝছি গো, বুঝছি, সব ভালো। টাটা। আচ্ছা,
হুম গন্ধ।
সেই লেভেলের গন্ধ।
এলগিয়া তাবি ওলম করে।
হ্যাঁ, অনেক গন্ধ, গন্ধ সহ্য করতে হয়।
এই তিন চার লাখ টাকা হুন্ডা না কিনে আর একটা কিনে নিলি তো।
হ্যাঁ, কোন জায়গায় যাইতে যেতে সুবিধা লাইসেন্স নিয়ে কোনো লাভ নেই।
আবার বলো কই আবার এ আমি আবার কয় ইয়া ষাট হাজার টাকা বলে এই গাড়ি পাওয়া যায়।
বাইক না তো, বাইকেরও লাইসেন্স, আমি ছয় চাক্কা পর্যন্ত চালাতে পারবো।
না, এটা
দেড় লাখ থেকে পাওয়া যায়,
ছোট জ্যাক পিক আপ আছে না, জ্যাক পিক আপও চালাতে পারবো
দেড় লাখ,
দেড় লাখ থেকে পাওয়া যায় না,
দেড় লাখ।
আমার লাইসেন্স দেয়া।
হ্যাঁ,
দেড় লাখ থেকে পাওয়া যায়।
হুম, দেড় লাখ পাওয়া যায়।
তো তোর এই আর একটাই কিনতি, কালো মডেলের আছে না আর একটু ইয়ের ভিতরে, হাই কোয়ালিটির ভিতরে।
এগুলো এগুলাই বাইক বাইক দুইটা দুই জিনিস।
আচ্ছা, আমি যে পেয়ারা খাইতেছি, আমার ভিডিও তো আর চোখে শব্দ হবো না। সি সি সি, আমি জানি না আমি যে পেয়ারা খাইতেছি।
বাইক তো তোর অ্যাক্সিডেন্ট করলে সেই লেভেলের, আর এটা তো অত রিস্ক নেই।
মাইন্ড করবেন না কেউ। কে এই আসো।
যা বেটা। ফোন এই যে তোকে ওই দুইজনের
তো আপুকে হচ্ছে বিদায় দিয়ে মানে বাড়ির দিকে চলছি, দেখতেই পাইতেছেন। মা হচ্ছে বলতেছে যে ভাইয়ার বালুগুলো হচ্ছে এলোমেলো হয়ে গেছে, সেজন্য আমি হচ্ছে আগেই প্রথমে উপরের দিকটা ঝাড়ু দিয়া মানে পরিষ্কার করছি। মিমাপুর কিছু জিনিসপত্র ছিল এলোমেলো, সেগুলো ভাঁজ কইরা উপরের ওই সাইডে রাইখাইছি। এখন হচ্ছে আমার এই বিছানাটা তোলার পালা। আসলে এই বিছানাটা তো আমরা শুইছি অনেক দিন, অনেক দিন বলতে তো প্রায় পনেরো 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 ষোলো দিনের মতো তো হবেই। তো আমি যেহেতু চলে যাব, এটা এইভাবে রাইখা গেলে ইঁদুরে কাইটা ফেলতে পারে বা মানে নোংরা হয়ে যেতে পারে, নষ্ট হয়ে যেতে পারে। আসলে এটা আমি চাইতাছি না। আর প্রচুর ধুলা ধুলা হয়ে গেছে। আমি হচ্ছে সামনের দরজাটা খুইলা দিছি, এখন মনে হইতাছে কি ধুলা ভিতরে চলে আসতেছে, এরকম মনে হইতাছে। তো কি একটা অবস্থা দেখা যাইতাছে। আসলে ধুলা তো একটু হইছেই কম বেশি। তো আমি ঝাড়ু দিয়া ভালো করে ঝাইরা নিতাছি। আর হচ্ছে এই এটাকে বালিশের ভিতর মানে এটার ভিতরেই বালিশগুলো ঢুকাই দিব। এরপর হচ্ছে এটাকে ভালো করে বইটা তারপর হচ্ছে বাইধা তারপর রাইখা যাব। তো এটা রাখার মতো ওরকম কোনো জায়গা নাই। আমার ফার্নিচারগুলো আয়সা পড়লে সবচাইতে ভালো হইতো। আমি হচ্ছে উপতা হইতে পারতাছি না, অনেক কষ্ট হইতাছে, তারপরও কাজটা করার চেষ্টা করতেছি। আসলে কিছু করার নাই, কাজ তো করতেই হবে। এগুলা পরিষ্কার কইরা না গেলে আমারই মানে জিনিসটা নষ্ট হয়ে যাব। একটা জিনিস মানে গড়তে যতটা সময় লাগে, নষ্ট করতে তো মানে সময় লাগে না। এই জন্য আমি এগুলাকে ভাঁজ করে নিতেছি। এখন হচ্ছে আমি সাফাতের বাবাকে ডাকতেছি যে আয়সা এটাকে একটু মানে বর মানে বইটা তারপর বাইধা খাটের এক কোনায় রাইখা দিতে, কারণ এছাড়া তো আর কোনো জায়গা নাই রাখার মতো যে রাখবে, এই জন্য। তো সে বলতেছিল, সে হচ্ছে ঘুমানোর চেষ্টা করছিল, একবার এই বিছানায় শুইছে, তার শুইতে দেয়নি। এরপর আবার গেছিল ওইখানে শুইতে, তো সেইখানেও শুইতে দেয়নি। তো বলতেছিল যে মানে আমার জ্বালায় কিছু করতে পারতেছে না। তা আমরা হচ্ছে দুজন মিলে আজকে সংসারের কাজকর্মগুলো করে নিছি। আসলে ঘরটা গুছানোর ব্যাপারে আমি জামা কাপড়গুলো হচ্ছে বাড়িতে গিয়েই সাথে সাথে ভিজাই দিছিলাম। সেই দশটা বাজে বাড়িতে গেছি, এক ঘন্টা পরেই কিন্তু জামা কাপড় কাইচা রোদ্রে শুকাইতে দিতে পারতো, কিন্তু সেই জামা কাপড় হচ্ছে আপনার দুইটার দিকে ধুইতে গেছে। তাও আবারও আমি রাগ করে হচ্ছে জামা কাপড় ধুইতে চলে গেছি। আমার প্রায় অর্ধেকটা জামা কাপড় কাঁচা হয়ে গেছে। আসলে আমি কাচতে পারি নাই, পা দিয়ে হচ্ছে পাড়ায় পাড়াইয়া ধুইছি কি মা। তখন হচ্ছে সে গেছে, পরে হচ্ছে বাকিটা সেই ধুইয়া পরে হচ্ছে রোদ্রে শুকাইতে দিয়েছে। সেই মাঠে শুকাতে দিয়েছিল, কিছুটা শুকাইছে কিছুটা শুকায় নাই।
ধ্যান না দেখ করে রে।
আর হচ্ছে আমার ছেলের কিছু জামা কাপড় ভিজা রয়ে গেছে, তারও মানে গায়ের অনেক জামা কাপড় ভিজা রয়ে গেছে।
ও মা,
তো যাই হোক, আপনাদের সাথে সুন্দর একটা মুহূর্ত শেয়ার করলাম। আশা করতেছি আপনাদের ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমার ছেলে হচ্ছে দুপুরে আজকে ঘুমায় গেছে। ও হচ্ছে অনেক দিন হয়েছে দুপুরবেলা ঘুমায় না। ঠান্ডা পানিতে গোসল করাই দিছি, কারণ সে হচ্ছে এমনভাবে মানে নোংরা হয়েছে সেটা বলার মতো না।
দাও পানি লই।
এই জন্য হচ্ছে তাড়াতাড়ি করে ঠান্ডা পানি দিয়েই আমি গোসল করে নিয়ে আসছি। আসার পরে হচ্ছে সে আমাকে জড়াই ধইরা ঘুমাই গেছে। আসলে ওর হয়তো শীত লাগছিল প্রচুর, তা ঘুমায় গেছে। পরে এখানে আমি শোয়া রেখা বাদবাকি কাজটা করে ফেলছি। আমার কাজ অলরেডি শেষ। এখন হচ্ছে কিছু জিনিসপত্র নিয়ে যাব, মানে যেগুলা খুব বেশি প্রয়োজন, তো সেগুলা আমি গুছাই নিব। গুছানোর পরে হচ্ছে বাড়িতে চলে যাব। ঘরটাকে আবারও একটু ঝাড়ু দিয়ে নিতেছি, কারণ একবার একবার ঝাড়ু দিছি তাতে কি হয়েছে, এখন ঘরটাকে আবারও ঝাড়ু দিয়ে নেব। এই যে দেখতে পেতেছেন সামনে কিছু জামা কাপড়, এগুলো হচ্ছে মিমাপুর। আমি হচ্ছি বারান্দা থেকে আবারও সামনের দিকে একটু গুছাই আগায় রাখলাম। আর ঘরটাকে এবার একটু ঝাড়ু দিয়ে নিব, পুরো ঘরটাকে যতটুকু বালু বালু আছে সেটা যাতে চলে যায়। আমি ঘরটাকে ভাবছিলাম মুছবো, কিন্তু মুছার দরকার নাই বলে মনে করলাম, কারণ আমি এখন ঘরটাকে মুছতে পারবো না এই জন্য।
নাও নাও পানি খাও, গরম পানি এনে দিছি।
তো যাই হোক, অনেক কথা বললাম আপনাদের সাথে, আশা করতেছি আপনাদের ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন যতটুকু পারেন।
গরম গরম, no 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 no.
অনেক কষ্ট হয় কাজ করার জন্য, তাও নিজের কাজ নিজেরই করতে হবে, কিছুই করার নাই।
হ্যাঁ,
নাচো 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 রে নাচো, সাপায়াত নাচো নাচো রে নাচো। দাদা দাদা কর, আমি বাড়িতে যাবো, আমাকে ডিস্টার্ব করবে না। ও ও ওয়াও, হুম।
ময়লা ময়লা ধরবে না বাবার।
বাবা
দেখছো এটা কি আনন্দ করছো, আর কিছুই নাই। এই যে এই যে গদ কুসলা, এই যে এই যে গদ, সবাই যে গদ।
কি তেলাইলো এদিন, সবাই রং দিয়া যখন খেলে ও ওটার উপরে যায় খাড়া দিছে।
হ্যাঁ
হ্যাঁ চুপ করে খাড়া দিছে ওটার উপরে যায়, দেখছো?
হ্যাঁ হ্যাঁ বাউ বাউ বসে রেখেছি, বাউ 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 সবাই বাউ।
ওই পাপোশটি আর হেমপি দিয়াইলে হুগাই যেত তাড়াতাড়ি।
আচ্ছা আচ্ছা,
হাঁটো হাঁটো,
আমরা যাই। হ্যাঁ হ্যাঁ,
ইস ইস, কিলো কিলো
বাউরে ডরায়।
কো
হুম, আহা আহা আহো আহো, বাউ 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 বাউ।
ফুলের তো নাম ফাজিল, অনেক ফাজিল।
হুম, গদায়
ফুলের তো নাম এলে দেখে এরম করলো।
তা হো
দা পচা বাউ, তুমি ছাগলটার কাছে থাইকা যাও।
বাউ বাউ। হুম,
আল্লাহ ওদি ভয় পায় এটারে।
এই যে পাপড়
এটি বিজার হয়ে গেছে বেশি। ওই যে ওইটা হইলো এই তোয়াল্লাটা বেশি ভিজায় থাকনে থাকনে নরম হয়ে গেছে।
বসে আছে যে।
হ্যাঁ এই যে দেখছেন, এই যে জায়গা জায়গায় ইয়ে হয়ে গেছে।
আমি যখন আসলাম
এখানে দিয়া থিয়া কয় মাটি, কে ওই জায়গাতে কি মাটি নি?
কি
তুই কি দেই কতটুকু ভিজা ভিজা আছে
ঘরের মধ্যে এই
দেখছেন, হুগাই গেছে।
এই যে খাবার।
এই দেখেন হুগাই গেছে, আর একটু একটু তসা তসা রয়েছে।
আহ।